কিরে মোজাম্মেল খারো, তুই যে দোকানটা বাহি খেয়ে তুইছ, তাতে কত দিন ধরে তুই বাহি টেহা দেস না?
কিসে? দোয়ান ভাই টিয়া হেদুঙ্গা দেওয়া হয়েছে, আপনার কইছি দিয়ে যাবো। তো এই মাসটা আমার চালায় দেন, আমি এই মাসের পরে আমি বাইকে দিয়ে দিব আপনার।
এটা তোর কথা? আমি মহিলা মানুষ, এতখানি কষ্ট করে দোকানদারি করি, এতখানি কষ্ট করে এই বাজারতে গিয়া এই মাল চালাই না পরে ইয়া পরে চালাই। আচ্ছা তবরে বাহি দিয়া কি আমি কি না খাই থাকতাম নাকি? আমার দোকানে বেচা কিনি হইয়া থাকলে না দুইটা টাকা আমি খাই।
তো মনে করেন আমার তো টিয়া না, আমার টানা দিছে মধ্যে আমার চাকরি বা হইতেছে না, বুঝলেন? আপনি সামনের মাসটাও চালাই নিয়ে পড়ালে আমি টিয়া আপনার বা করে দিয়ে দেবো।
সামনের মাস না, আর একটা হদায় আমি তোরে এক ছড়াক তেলও আমি দিতাম না তোরে, কোনো কিচ্ছু না দোকানতে দিতাম না। যে টেহারি নিছ এই টেহারি তুই আমার বালবালা তুই আমার দিয়ে দে, আমি এগুলি দিয়ে মাল কিনবো, আমার দরকার নাই। তোরে আমি সামনের মাস চালামু, তুই থাক, আমারে চালাবে কাটা।
তো আপনি যদি না চালাই ধরেন তো আমি অনেক টিয়া পয়সা দিয়ে যেতাম না, টিয়া পয়সা বুঝছেন না।
এ খাইছ চুমা মনে নাই? আমি টেহা পয়সা দিতাম না মানে খাইছ চুমা মনে নাই?
খাইছি।
কে খাইছ?
খাইছি বেলা এরম দোয়ান ভাই দিছি, ইয়া দিছেন, টিয়াও দিছি, অনেক তো না আমার সমস্যা না, আপনি বুঝছেন না তো আপনার একটিও আমি দিতাম না।
তোকে কোনো সমস্যা নাই, তোকে কোনো সমস্যা নাই। তোকে হচ্ছে সমস্যা হলো বাদ্য বড় বড় বাজারটা ঠিকই করস, আমার দোকান বাহির এনে দিতে পারস না। আমার দোকান বাহি এখন দিয়ে যাবি কেন?
আমি আমার টিয়া মেয়া দিয়ে যেতাম না, টিয়া মেয়া বুঝছেন না।
না, এখন দিয়ে যাবি তুই।
যদি সামনের মাসে আপনি চালাই নিতে পারেন তাহলে আমি টিয়ার একটা বাবা করে আবার আপনার কিছু দিব না।
কইছি না আমি তোর এক কাচ্চা তেলও আমি দিতাম না, আমি কি সামনের মাসে চালাবি? আমি অক্ষণ তুই আমার টেহারা দিয়ে যা।
আমি আমার তো টিয়া নাই, টিয়া মেয়া দিয়ে যেতাম না।
আমি মায়া লোক মানুষ, আমার চলাফেরার অনেক কষ্ট হয়। আমার কি কামাই সুদ আছে রে? কামাই সুদ থাকলে কি আমি দোকানদারি করলাম হইলে?
আপনিও কোনো কন, আমি আরো আপনার বুঝে গিয়া কইলাম হইলে টিয়া পয়সা অনেক দিয়ে যেতাম না।
আমার কোনো বুঝ নাই, আমার কোনো বুঝ নাই।
আপনি অনেক কেরেন ব্যবহার করতেছেন আপনি আমার লগে।
ফেডো ভাত না থাকলে কোনো বুঝ নাই, ফেডো ভাত থাকলে বুঝে সবাই আই, মানে ফেডো ভাত নাই বুঝ নাই।
হ্যাঁ,
আর তোরা যে খাইতেছ আমারে খাওয়াই কেডা? আমি দোকানে মাল তুলমু না আমার নিজের ঘরের বাজার করমু?
আমি অনেক টিয়া মেয়া দিয়ে যেতাম না, আমার 2-3 মাস দেরি হইব।
এখন তুই টেহা দিয়ে যাবি?
ইয়ের আগে টিয়া মেয়া চাই না,
এখন তুই টেহা দিয়ে যাবি? তোর লগে টেহা আছে?
আমার লগে একটিও নাই। অনেক আমি যাইতেছি আরেক কানো
এখন টেহা দিয়ে দিবি? তোর আমি অনেকদিন ধরে বিচারতাছি, তুই দোকান বাহি তুই কইছ যে দুদিনের ভিতরে দিয়ে লামু, তুই ওখানে কস সামনের মাসে তোর চালাইতাম, আমার পক্ষে সম্ভব না। এখন টেহা দিয়ে যা।
তো না চালাইলে তো আমি অন্য অন্য বাগুরে আমি নেব না। আমি টিয়া আমি 2 মাস পরে দিব, এই বাইকটা 2 মাস পরে নিয়ে
ওখানে তুই টেহা দিয়ে যাবি, একটা কাইকো সামনে দিস না, একটা কাইকো সামনে দিস না, তাহলে কিন্তু আমার খারাপ দেখবি তুই।
টিয়া না দিলে খেলবেন আপনি?
কি এর মতো রে?
হ্যাঁ
ওখানে তোর দইরা নিয়ে বাইন্দা তুমি, বাইক বাইন্দা তুমি, বাইন্দা তুমি তোরে নিয়ে দড়িটা নিয়ে গোয়াল করে নিয়ে বাইন্দা তুমি।
কই তো নেন আইন বাইন্দা তোর নিয়ে দেই দেই এত বড় বড় কথা কেমনে কন?
তারপরও তুই আমার টেহা অনে দিয়ে যাবি।
খাইতে খাইতে দোয়ান বাই দিয়ে অনেক খারাপ ব্যবহার করেন।
খাইতে খাইতে দিছি, তুই কইছ দুই দিনের লেগে নিছ, দুই দিনের লেগে দিছ, এটা কি দুই দিন? তুই কস আবার 2 মাস পরে দিবি।
তো 2 মাস পরে যদি মহান আপনি দিতেন না, আমার তো 2 মাস পরে দিতাম না। সেই মধ্যে আমার দোকান তাই নেস হদাই নেস বিপদ আপদ বলে নেস, তো ও আবার এই কথা কোন করে এরকম খারাপ ব্যবহার করেন করে?
তুই কি এটা তো কম তো কইতাম না তোর নেস কইছি, তুই কি আমার ইয়া মাসের পর মাস ফালাই রাখানোর লেগে কইছি?
মাসের মধ্যে দিব, অনেক 2 মাস আগে
মাসের মাসে না করে টেহা পরে দিয়া যাবে, একটা কাইকে বলে দিস এক টাকাই কেউ দিস না, কোনো টেহারা দিয়ে যাবি।
হ্যাঁ? একটা টেয়াও দিতাম না আপনার আমি। আপনি যদি আমার লগে খারাপ ব্যবহার করছেন, একটা টেয়াও পাইতেন না।
খারাপ ব্যবহার দেখছো?
আপনি টেয়া বানা না।
খারাপ ব্যবহার দেখছো কি? আমি টেয়া বানা হইতাম না কি?
টেয়া বানা না আপনি।
আমি টেয়া বানা হইতাম না কি?
টেয়া বানা না। শৈল ধরে না কই দিলাম।
শৈল ধরতে, শৈল ধরলে তুই কি করবি?
শৈল ধরলে কি করবো?
শৈল ধরলে তুই তগর মতো মানুষের এই দোকান বাহি দিয়া আজকে আঙ্গ কষ্ট করন লাগে, এই দোকানদারি করন যেত না। দোকান ওই সাইডে দন লাগবো তগর কারণে। তোরা যদি এরমের করস, তো কয় দোকান কেমনে চালামু?
সাইরে দেন দোকান না।
ও, তাহলে কি তোরা ওই কইবি আমরা না খাইয়ে মরতাম?
ও, টেয়া হইলে পরে টেয়া দিমু। আপনি তো খারাপ ব্যবহার করছেন, টেয়া আমি 2 মাস হ্যাঁ?
না, খারাপ ব্যবহারটা কি লেগে করছি? খারাপ ব্যবহারটা কি লেগে? তুই কি আমার দিকটা বুঝছ না? বলে, এই বেটিটা খাই কি চলে কেমবে? এই বেটির দোকান ভরা মাল দেখছো, তুই এর লেগে মনে করছিস বলে, বেটি মনে হয় বড় লোক, বেটি মাল বেচ তারলে। তোরা যে সবাই যে এরমের বাহিনীতে আছ, সবাই বাহিনীতে আছে, সবাইরে বাহি দিতে দিতে।
হ্যাঁ, গেল কি আমারে তুলনা দিতেছেন?
সবারই তুলনা দিতেছি, তোরা যেমন ধরছি, সেই তেমন মনে হয় আর আইসদা সিদ্ধ ধরমু। কেউ ওর ছাড় না, আমি কেউ ওর আর বাহি দিতাম না, বাহি দোকানদারি করতাম না, না দোকানও চালাইতাম না। তারপরেও তখন মতো
আপনার দোকান আপনি চালাবে, চালাবেন, না চালাবেন না, আমি ওখানে পারতাম না, ওখানে টেয়া পয়সা দিতাম, আপনি
ও দোকান সোকান চালাইতাম না, ওই তোর আমার কামাই সামাই করে খাওয়াইস।
খাওয়া মনে?
তোর ওই মিল্লা চিল্লা খাওয়াইস তো, ও, এত ননে বালা কথা তাইছ।
আমরা তো খাইতারি না, আমরা খাওয়া
তোর ওই খাইতারস না, তো আমার খাওয়াবি কইতে, তো আমার দোকান বাহি গেছে করে।
ওইলো, আপনি কয় টাকা না, এটা আপনি খাতা হিসাব কইরা আপনি আমার জানায়েন, নাইলে ওই হের কাছে কই দেন, পরে আমি বাবুরে আপনি টেয়া দিয়ে দিব না, আপনি তো দোকান ভাই আর আপনার লাইফ বেড়ির দোকান তার দুইটা
আনিস না, আনিস না, আমার দোকান আর তখন মতো মানুষের বাহি দিলে আমার দোকানে বউ চলতো না, তখন আমি বাহি দিতাম না।
আপনার তার খাইতাম না, আজ যাইলাম বলে আর হেরান যাইতাম না।
আইস না।
আমি বাইর যাইতেছি, আপনি কয় টাকা বানা, আপনি আমার হের কাছে আপনার দোকান তার হদাই গেতাম না।
হ্যাঁ, হ্যাঁ, আমি হিসাব করে দিয়ে দেবো। আচ্ছা, আচ্ছা।
সামান মান ছিল দোকান তার হদাই।
কালকের ভিতরে টেহারা দিয়ে দিস, আমি তখন মতো মানুষের লগে আমি দোকান ওই ছেড়ে দিব, দোকানদারি করতাম না, দোকানদারি করতাম না।
এরকম সামারি করলে দোকানদারি কেমনে করবেন? এই সামারগিরি করলে মানুষের লগে?
এ তখন মতো মানুষের লগে সামারগিরি করতাম না তো খামু কি? ফেটে দর হেটা বুঝে না, ফেটে দর হেটা বুঝে না।
মানুষের লগে আবার খারাপ ব্যবহার করেন।
তো খারাপ ব্যবহার না করলে তো তুই দুইটা না দে, তো খারাপ
মানে আরো মানুষের না করমু খাইতে বললাম
না করিস, না করিস, না করিস, আমি আলাদা রাখতাম না, মাটি কাটি।
আচ্ছা, আপনি জানাই দিয়ে।
তো তখন তো মানুষের দোকানদারি করতাম না।
সামারগিরি করে, টেয়া লাগে।